আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। আগে বঙ্গবন্ধু অবমাননার মামলা হতো, এখন খালেদা জিয়ার গাড়ি পোড়ানো মামলা, উমামা। আরও জানবেন শেখ রেহানা পরিবারের দুর্নীতি কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে সাপ। এরপরে জানবেন সুযোগ পেয়েও প্রান্তির মেডিকেলে ভর্তি হওয়া অনিশ্চিত। সংবাদ শেষে থাকবে জামায়াতকে স্বাধীনতা বিরোধী ও চরমোনাইকে ফ্যাসিবাদের সহযোগী উল্লেখ করে যা বললেন দুদু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির মুখপাত্র উমামা ফাতেমা বলেছেন, আগে বঙ্গবন্ধু অবমাননার মামলা হতো, এখন খালেদা জিয়ার গাড়ি পোড়ানো মামলা হয়। আজ বৃহস্পতিবার ২৩ জানুয়ারি বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজ আইডিতে এক পোস্টে একথা বলেন তিনি। পোস্টে তিনি লেখেন, আমার বিরুদ্ধে ছাত্রলীগ নেতাকে পুলিশ থেকে ছাড়ানোর চেষ্টা করছি এমন কথা ছড়ানো হচ্ছে। প্রসঙ্গত, নিউমার্কেট থানায় বিআরআইসিএম এর কয়েকজন বৈজ্ঞানিক কর্মকর্তা মশিউর রহমান ভাইকে মুক্ত করতে যান। মশিউর ভাই ও অন্যান্য অফিসাররা বিআরআইসিএম এর প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মালা খানের পদত্যাগের জন্য গত আগস্ট মাসে আন্দোলন করেছিলেন। তখনকার আন্দোলনে আমার ডিপার্টমেন্ট ও ফ্যাকাল্টির অনেক সিনিয়ররা যুক্ত ছিল। তিনি আরও লেখেন, পুরো আন্দোলনের সময় আমার সাথে তাদের যোগাযোগ ছিল। সম্প্রতি যারা মালা খানের বিরুদ্ধে আন্দোলন করেছিল সেই অফিসারদের নানাবিধ হুমকি দেয়া হচ্ছিল। আন্দোলনকারী বৈজ্ঞানিক কর্মকর্তাদের মধ্যে মশিউর ভাই ২০১৭-১৮ সালের দিকে ঢাবির FH হল ছাত্রলীগের সহসভাপতি ছিলেন। এই সুযোগে তাকে মামলায় ফাঁসানোর চেষ্টা হচ্ছিল। ফেসবুক পোস্টে উমামা লেখেন, এমনটা বাকি অফিসারদের কাছে মনে হয়। গতকাল মশিউর ভাইকে থানায় নেয়ার পর আমাকে আমাদের বন্ধু ও আরেক সিনিয়র কল দেন। তারপর আমরা নিউমার্কেট থানায় যাই। ওই সময়ে থানায় অন্যান্য বৈজ্ঞানিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং ইউজিসি সদস্য প্রফেসর তানজিম স্যারও এসেছিলেন। তিনি আরও লেখেন, এই দেশে শুধু ক্ষমতা চেঞ্জ হয়েছে, পুলিশ, প্রশাসন সব আগের মতো। আগে মানুষকে ট্র্যাপে ফেলতে হলে বঙ্গবন্ধু ও বঙ্গবন্ধুকন্যার অবমাননার মামলা হতো, এখন সেটা পরিবর্তন হয়ে বেগম খালেদা জিয়ার গাড়ি পোড়ানো মামলা হয়েছে, এতটুকুই। রাঘব বোয়ালদের শেল্টার চেঞ্জ হয়েছে। প্রসঙ্গত, গতকাল বুধবার ২২ জানুয়ারি রাত ৮টার দিকে রাজধানীর সায়েন্স ল্যাবের বিসিএসআইআরের সামনে থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলা মামলার আসামি মশিউর রহমানকে গ্রেপ্তার করা হয়। এদিকে ছাত্রদলের অনেক নেতাকর্মী মশিউর রহমানকে নিউমার্কেট থানা থেকে ছাড়ানোর চেষ্টা করছে উমামা, এমন তথ্য শেয়ার করে বলছে, এটা কি সমন্বয়কদের কাজ হতে পারে? এ সময় সমন্বয়কদের ভূমিকা নিয়েও তারা সমালোচনা করেন।
ছাত্রজনতার গণঅভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর দুর্নীতির ঝড়ে কাবু হয়েছে গেছেন শেখ রেহানার মেয়ে টিউলিপ। তছনছ হয়ে গেছে তার রাজনৈতিক জীবন। যুক্তরাজ্যে মন্ত্রীর পদ থেকে পদত্যাগে বাধ্য হয়েছেন। তার বিরুদ্ধে চলছে তদন্ত। আর বাংলাদেশে তার পারিবারিক দুর্নীতির অনুসন্ধানে কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে সাপ। পরিবারের অন্য সদস্যদের পাশাপাশি সদ্য সাবেক এই ব্রিটিশ মন্ত্রী টিউলিপের মা-বাবার নামেও বিপুল সম্পদ পাওয়া যাচ্ছে। দুদকের অনুসন্ধানে গাজীপুর মহানগরীর কানাইয়া এলাকায় ৩০ বিঘার বাগানবাড়িতে আছে বিশালাকার পুকুর, শান বাঁধানো ঘাট, অভিজাত ডুপ্লেক্স ও বাংলোর খোঁজ মিলেছে। প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি এখন অনেকটা পরিত্যক্ত। দেখভালের জন্য আছেন দুজন কেয়ারটেকার। আর যুক্তরাজ্য থেকে বাবা শফিক আহমেদ সিদ্দিক মাঝে মধ্যে খোঁজখবর নেন। শুধু এই বাগানবাড়ি নয়, গাজীপুরে রেহানা পরিবারের বিপুল সম্পদের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এসব সম্পদের দালিলিক তথ্যপাত্র সংগ্রহ করতে কাজ করছে সংস্থার অনুসন্ধান টিম। দুদক থেকে প্রাপ্ত নথির সূত্র ধরে যুগান্তরের অনুসন্ধানে পাওয়া গেছে চাঞ্চল্যকর এসব তথ্য। সরেজমিন দেখা গেছে, জয়দেবপুর থেকে প্রায় ১৫ কিলোমিটার দূরে অবস্থিত গাজীপুর মহানগরীর কানাইয়া এলাকা। সেখানেই খোঁজ পাওয়া গেছে টিউলিপস টেরিটরি নামের বিশাল বাগানবাড়ির। কাঁচাপাকা রাস্তা আর সবুজে ঘেরা নয়নাভিরাম এই বাগানবাড়ির মালিক পতিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার পরিবার। মেয়ে টিউলিপ সিদ্দিকীর নামে বাগানবাড়িটির নামকরণ করা হয়েছে টিউলিপস টেরিটরি। বাগানবাড়ির ভেতরে সাদা টাইলসে মোড়ানো নামফলকে ইংরেজিতে লেখা টিউলিপস টেরিটরি, কানাইয়া, গাজীপুর, ২৫ ডিসেম্বর ২০০৮। রক্তরাঙা ফুলে মোড়ানো প্রধান ফটকের দেওয়ালে লেখা বাগান বিলাস। কালো লোহার ফটক পার হয়ে ভেতরে ঢুকতেই চোখ আটকে যায় সারি সারি সুপারি বাগানে। সেখানে দায়িত্বপ্রাপ্ত তরুণ এক কর্মচারী জানান, শুনছি এই বাগানবাড়ির মালিক শেখ রেহানা পরিবার। আবার এলাকার লোকজন বলে এটার মালিক তারেক সিদ্দিক। তবে উনাদের সঙ্গে কখনো দেখা হয়নি। শুনছি এটা উনাদের। আমরা চাকরি করি। এখানে উনাদের ফ্যাক্টরিও আছে। ডিসপোজেবল অ্যাপ্রন, সার্জিক্যাল গাউন এগুলো এখানে তৈরি করে সিএমএইচ, এভারকেয়ার হাসপাতালে আমরা সাপ্লাই দেই। আরেক কর্মচারী জানান, আমি ৬ মাস ধরে এখানে চাকরি করি। সবাই বলে এটা শেখ রেহানা বাউন্ডারি। এলাকার লোকজন এটাকে শেখ রেহানার বাউন্ডারি হিসাবেই চেনেন। সূত্র যুগান্তর। মেধাবী শিক্ষার্থী প্রান্তি বিশ্বাস এসএসসি ও এইচএসসিতে পেয়েছে জিপিএ ৫। প্রথমবার পরীক্ষা দিয়ে মেডিকেলে পড়ার সুযোগও পেয়েছেন। তবে এতে করে দুশ্চিন্তা বেড়েছে প্রান্তি ও তার পরিবারের। কারণ অর্থাভাব। ভর্তি ও লেখাপড়া চালিয়ে যাওয়ার মতো টাকা নেই তার পরিবারের কাছে। প্রান্তি ফরিদপুর জেলার সদর উপজেলা কৃষ্ণনগর ইউনিয়নের হাট গোবিন্দপুর গ্রামের রমেন বিশ্বাস ও চঞ্চলা বিশ্বাস দম্পতির মেয়ে। প্রান্তি বাদেও পেশায় কাঠমিস্ত্রি রমেনের রয়েছে আরেক ছেলে। সেই ছেলে একটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা শেষ করে বেকার অবস্থায় রয়েছে।
রমেনের একার আয়ে চলে পরিবারটি। প্রান্তি জানান, ধারদেনা করে তার বাবা তাদের লেখাপড়ার খরচ চালায়। এমনকি এক পাওনাদার তার বাবা মায়ের নামে মামলাও করেছে। এইচএসসি পাশের পর স্থানীয় এক শিক্ষক তাকে কোচিং সেন্টারে ভর্তি করিয়ে দেন। এই শিক্ষার্থী বলেন, বাবা দিনে মাত্র ৫ টাকা আয় করেন। আবার কোনো কোনো দিন কাজ বন্ধ থাকে। বাবার টাকা দিয়ে সংসার চালাতেই কষ্ট হয়। আমার পড়ালেখার খরচ কেমনে দিবে? প্রান্তির মা চঞ্চলা বিশ্বাস বলেন, আমার মেয়ে ছোট সময় থেকে পড়াশোনায় ভালো। সকল শ্রেণীতে ফার্স্ট হয়েছে। সে ফরিদপুর মেডিকেল কলেজে চান্স পেয়েছে। অভাব আমার মেয়েকে আটকাতে পারেনি। তবে ভর্তির টাকা ও সামনের পড়ালেখার খরচ নিয়ে দুশ্চিন্তায় আছি। কানাইপুর বেগম রোকেয়া কিশলয় বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক চঞ্চল দত্ত বলেন, প্রান্তি অনেক মেধাবী। শুধু লেখাপড়ায় না, খেলাধুলায়ও জেলা চ্যাম্পিয়ন। এখন সে মেডিকেলে চান্স পেয়েছে, কিন্তু টাকার অভাবে ভর্তি হওয়া নিয়ে চিন্তায় আছে। আমরা সবাই যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেই তাহলে মেয়েটা সবার মুখ উজ্জ্বল করবে। সূত্র যুগান্তর। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, স্বাধীনতাবিরোধী শক্তি ও ফ্যাসিবাদীর সহযোগী দলের মিলনে গণতন্ত্র পরিপুষ্ট হবে না, বরং যারা গণতান্ত্রিক ধারায় আছে তারা পরিশুদ্ধ হবে এবং এগিয়ে যেতে পারবে। মেরুকরণ যাই হোক, জনগণ এটিকে অনুমোদন করবে। তারা যেভাবে অনুমোদন করবে সেটাই হবে গণতান্ত্রিক। বৃহস্পতিবার বেলা ১১টার দিকে ঠাকুরগাঁও জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত জেলা বিএনপির সাংগঠনিক সভার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, রাজনৈতিক মেরুকরণে জাতীয়তাবাদের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে যার যার অবস্থান থেকে আগামী নির্বাচনকে মোকাবিলা করতে চায়। একটি স্বাধীনতাবিরোধী রাজনৈতিক দল হিসেবে যারা সিল মারা, যারা ৭১-এ পাকিস্তানের পক্ষ নিয়েছিল এমন একটি দল। আরেকটি রাজনৈতিক দল যারা গত ১৬ বছরে বারবার শেখ হাসিনার অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য শুধু নির্বাচনে অংশগ্রহণই করেনি, মার খেয়ে রক্তাক্ত হওয়ার নাটকও আমরা দেখেছি। বিএনপির শীর্ষস্থানীয় এই নেতা আরও বলেন, গণতন্ত্র, স্বাধীনতা ও মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রত্যাশায় বিএনপির মতো একটি রাজনৈতিক দল ১৭ বছর ধরে লড়াই করছে ফ্যাসিবাদের বিরুদ্ধে। আমরা দেশটাকে গণতান্ত্রিক ধারায় ফেরত আনতে চাই। আমরা মানুষের অধিকারকে ফিরিয়ে আনতে চাই। সূত্র যুগান্তর।